নিজের মায়ের মিথ্যে চোর অপবাদ ঘোচাতে চলেছে সোম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ভুবনপুরে চলে এসেছে সৌদামিনী। সৌদামিনী হলো সোমের নিজের মা, যে কিনা এত বছর ধরে জেলে রয়েছে, আর তার জেলে থাকার পিছনে হাত রয়েছে রায় সাহেবের। তখন মনে মনে একটা কথাই ভাবতে থাকে সৌদামিনী, কোথায় তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেই জেলার সাহেব বলে, চলে এসেছে ভুবনপুর, গাড়ি থেকে এবার এক এক করে নেমে এসো। ভুবনপুর নামটা শুনে ভয় পেয়ে যায় সৌদামিনী, কারণ এই ভুবনপুরই হলো সৌদামিনীর জায়গা। ভুবনপুরেই সৌদামিনী থাকতো, তার সংসার ছিল ভুবনপুরেই। এর মধ্যেই রায় সাহেব চলে এসেছে। রায় সাহেব এসে ভাবে, এই অপরাধীগুলোকে নিয়ে এসে কেন বস্ত্র বিতরণ করবে সোম? যতদিন আমি এই প্রেসিডেন্সি জায়গায় ছিলাম ততদিন তো এরকম কিছু হয়নি, আমি অপরাধীদেরকে শাস্তি দিতাম, আর এই সোমেশ্বর নাকি অপরাধীদেরকে ডেকে নিয়ে আসছে বস্ত্র বিতরণ করবে বলে। এটা রায় সাহেব কোনোভাবেই যেন মেনে নিতে পারে না। এর মধ্যেই সবাইকে একে এক করে নেমে আসতে বলা হয় গাড়ির থেকে। কিন্তু সৌদামিনী ভাবে সে কি করে নামবে, এখানে যদি কেউ তাকে চিনে নেয় তাহলে তো সব কিছু শেষ হয়ে যাবে। আসলেই সে কারোর সামনে আসতে চায় না। ঘটনাটা একটু আগে নিয়ে গেলে দেখা যাবে সৌদামিনীকে মিথ্যে কেসে ফাঁসিয়ে দিয়েছিল রায় সাহেব। আর সেই মিথ্যে কেসটা হলো মা ভুবনেশ্বরীর গয়না চুরির অপবাদ। সেই জন্যই সৌদামিনী এত বছর ধরে জেল খেটে যাচ্ছে। কিন্তু এখানে যে রায় সাহেবের একটা কুকীর্তি কাজ করেছে সেটা এখনও পর্যন্ত সোম, সোমের বাবা বা সোমের পরিবার কেউই জানে না। সৌদামিনী নামতে চায় না। এরপরেই সোম বলে, আসুন নামতে হবে তো। এরপর সৌদামিনী নামতে গেলে পড়ে যাচ্ছিল, তখনই ধরে নেয় সোম। ম্যাডাম বলে, দেখুন এরকমভাবে আপনি কাউকে টাচ করতে পারবেন না, কারণ এরা সবাই সংশোধনাগারে থাকে তো, তার জন্য। সোম বলে, আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। এরপর রায় সাহেব এসে বলে, এই গ্রামের মানুষদের কি মতিভ্রম হয়েছে নাকি? এইরকমভাবে সোম অপরাধীদেরকে নিয়ে এসে তাদেরকে বস্ত্র বিতরণ করছে, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কেন হচ্ছে এরকমটা? আমি যতদিন এই ক্লাবে ছিলাম এরকম তো কিছুই হয়নি। তার মধ্যেই পার্বতী মুখ খুলেছে আর বলে, বাবা এই সব জায়গাতে তুমি কেন এরকম করছো বলো তো? দয়া করে আর ঝামেলা করো না। দেখো সোম যেটা করছে সেটা ভালো কাজই তো করছে। এইসব মানুষরা একটা সময় অপরাধ করেছে ঠিকই, কিন্তু তারা তাদের জীবনের অনেকটা সময় সংশোধনাগারে কাটিয়ে প্রায়শ্চিত্ত অলরেডি করে ফেলেছে। এই মানুষগুলোর জন্য একটা দিন না হয় হলো, দয়া করে তুমি আর এই বিষয়টাকে নিয়ে ঝামেলা করো না। কিন্তু রায় সাহেব বলে, কেন ঝামেলা করব না, ঝামেলা তো আমাকে করতেই হবে।
এই সোম যেটা করছে সেটা মেনে নেওয়া যায় না। কিন্তু পার্বতী গ্রামের সবার সামনেই বলে সোম যেটা করছে সেটার মধ্যে কোনো অন্যায় নেই। এরপরেই সোম বলে, দেখুন রায় সাহেব, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, হ্যাঁ? কোনো মহিলাকে আপনি অপমান করতে পারেন না, তাও আবার আমার সামনে দাঁড়িয়ে এই গ্রামে। আপনি কাউকেই অপমান করবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। রায় সাহেব বলে, কি খারাপ হবে, কি খারাপ হতে বাকি আছে? আমি একটা কথা খুব ভালো মতন বুঝতে পেরে গেছি যে এই সোম যবে থেকে এই অন্যায় কাজগুলো শুরু করেছে তবে থেকেই কিন্তু এই গ্রামে আরও বেশি করে অশান্তি হতে শুরু হয়েছে। আমি কোনোভাবেই এটা মেনে নেব না। পার্বতী বলে, তুমিও তো সাথে করে অনেক বস্ত্র এনেছো, এগুলো কাদেরকে দেবে বলে এনেছো তুমি? তখনই রায় সাহেব বলে, এই যে গ্রামের যারা একদমই গরিব দুঃখী তাদেরকে দেব, অন্য কাউকে নয়। এরপর সোম বলে, আমি এক এক করে সবাইকে দিতে শুরু করছি। জেলা সাহেব বলে, আপনারা এদেরকে নিয়ে এসে এইভাবে অপমান করবেন জানলে আমরা কখনোই এদেরকে নিয়ে এখানে আসতাম না। তখন সোম বলে, না না, সত্যি একটা ভুল হয়েছে, আর কখনো ভুল হবে না, আমি এক্ষুনি শাড়িগুলো দেওয়ার ব্যবস্থা করছি। সবাইকে লাইনে দাঁড়াতে বলে আর সবার হাতে একটা করে শাড়ি তুলে দেয় সোম। ঠিক সেই মুহূর্তেই পার্বতী ভাবে সত্যি সোমের অনেক বড় মন আছে, না হলে এই কাজটা করা যায় না কোনোভাবেই। তারপরেই রায় সাহেব ভাবে এরা কোথা থেকে এসেছে। তখন একজন কনস্টেবলকে জিজ্ঞেস করে, আচ্ছা এরা কোন সংশোধনাগার থেকে এসেছে? তখনই কনস্টেবল বলে, সদরঘাট সংশোধনাগার। আর এটা শোনার পরেই রায় সাহেব বুঝে যায় সেখানেই তো ছিল সোমের মা, তাহলে কি সেও এর মধ্যে রয়েছে? তার সাথে যে চাকরটা থাকে সে তখন বলে, কর্তা আপনি যা জানেন আমিও তো সেটাই জানি, আমরা তো মিথ্যে কেসে ওই সোমের মা সৌদামিনীকে ফাঁসিয়ে দিয়েছিলাম। আজকের দিনে দাঁড়িয়ে এই সৌদামিনী যদি এখানে এসে সমস্ত কিছু ফাঁস করে দেয় তাহলে কিন্তু আমরা পুরোপুরি শেষ হয়ে গেলাম। এরপরেই সৌদামিনী ভাবে এই গ্রামেই তো তার সব কিছু গড়ে উঠেছিল। শিবুকে খোঁজার চেষ্টা করে আর দেখতে পেয়ে ভাবে, আমি কি ঠিক দেখছি? না না, আমি মনে হয় ভুল কিছুই দেখছি। হে ঈশ্বর, আজকে যেন আমি এইভাবে ধরা না পড়ে যাই, তাহলে যে আমি শান্তি পাবো না। এরপর সোম এক এক করে সবাইকেই শাড়ি দিতে থাকে। লাস্ট একটাই শাড়ি বাকি আর রয়েছে সৌদামিনী। তখনই পার্বতী বলে, কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে আছো কেন, শাড়িটা দাও। এরপর সৌদামিনী অসুস্থ হয়ে পড়ে, তাড়াতাড়ি করে জল টল দিয়ে সুস্থ করার চেষ্টা করা হয়। আর এরপরেই সৌদামিনীর হাতে শাড়ি তুলে দিতে গিয়ে অনেক কিছু ভাবতে শুরু করে সোম। আসলে যেই মেয়েটা বারবার এসে সোমকে বিপদের হাত থেকে বাঁচায় সে এই শাড়িটা চেয়েছিল, কিন্তু আগুন লেগে যাওয়ার কারণে তাড়াতাড়ি করে চলে যেতে হয়েছিল মেয়েটাকে। এর মধ্যেই সোম ভাবে বাচ্চা মেয়েটা তো এই শাড়িটাই চেয়েছিল, কিন্তু ওর জন্য এই শাড়িটা তো আমি রেখে দিয়েছিলাম, এদিকে আবার একটা শাড়ি বাকি আছে, কি করি? আমি এক কাজ করি, ওকে তো আর দেওয়া হলো না, এই মাকেই না হয় দিয়ে দিই। এরপরেই দিয়ে দেয় সৌদামিনীকে আর বলে, এই শাড়িটা তোমার মা। আর মা ডাক শুনে সৌদামিনী অনেক খুশি হয়ে যায়, বলে, আজকে আমার ছেলে থাকলেও হয়তো আমাকে মা বলেই ডাকতো, কত দিন পর যেন এই মা ডাকটা শুনলাম। খুব খুশি হয়ে যায় সৌদামিনী নিজে আর সোম নিজেও। পার্বতী বলে, সবাইকে তাহলে দেওয়া হয়ে গেছে। এদিকে রায় সাহেব ঠিক করেছে এক একজনকে মুখ দেখবে আর দেখবে এর মধ্যে সৌদামিনী আছে কিনা। যখনই ঘোমটার আড়ালে যারা আছে তাদেরকে দেখতে চায়, লেডি কনস্টেবল এসে রায় সাহেবকে ধমকি দেয় আর বলে, আপনি কি মানুষ না অন্য কিছু? হ্যাঁ, আপনি এইভাবে মেয়েদের মুখ দেখতে চাইছেন, একদম ভালো হবে না কিন্তু। তখনই রায় সাহেব তার চাকরকে বলে, এইভাবে মুখ দেখা যাবে না, চেহারাটা দেখে বোঝার চেষ্টা করতে হবে। সৌদামিনীকে আমি অনেক বছর দেখি না ঠিকই, তবে আমি খুব ভালো মতনই জানি যে তাকে কেমন দেখতে হতে পারে। সৌদামিনীর দিকেই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে রায় সাহেব। আর এদিকে সৌদামিনী ভাবে নিজেকে কি করে বাঁচাবে। রায় সাহেবের জন্যই যে তার আজকে এই অবস্থা সেটাও সৌদামিনী খুব ভালো মতনই জানে, কিন্তু প্রমাণ কই? এই সব কিছুর বিরুদ্ধে গিয়ে সবটা প্রমাণ করতে হলে লাগবে প্রমাণ। প্রমাণটাই তো নেই সৌদামিনীর কাছে, তার জন্যই সৌদামিনী এত বছর ধরে জেল খাটছে। আর অন্যদিকে সোম ভাবে নিজের মাকে যদি আজকে খুঁজে পেত তাহলে হয়তো নিজের মাকেও ঠিক এভাবে আনন্দ করে করে সবাইকে দেখাতো আর শাড়ি দিত। মাকে অনেক ভালোবাসতো, মায়ের অভাব বোধ করছে সোম। তার মধ্যেই পার্বতী বলে, দেখো বাবা, আমি তোমাকে বারণ করছি, তুমি এই ঝামেলাগুলো আর করো না। এরপর রায় সাহেব নিজের মেয়ের কথা পাত্তাই দেয় না, সৌদামিনীর ঘোমটা তুলতে যায়। সোম এসে ধরে নেয় আর বলে, আপনি কি শুনতে পাননি জেলার সাহেব কথাটা কি বলেছিল, যে যখন তখন যে কোনো কারোর গায়ে হাত দেওয়া যায় না, আর মায়েদের গায়ে তো নাই, মেয়েদের গায়ে তো নাই। রায় সাহেব বলে, এত বেশি কথা বলছো কেন তুমি? সোম বলে, আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না, একদম এগোনোর চেষ্টা করবে না। সোম এখনও জানেই না এই রায় সাহেবের জন্যই তার মার এই অবস্থা হয়েছে। কিন্তু সোম কি পারবে নিজের মায়ের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র করা হয়েছে তার প্রতিবাদ করতে?